আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকেও হচ্ছে বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে আসার সময় কিছু দরকারি জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। বাসার অনেক কিছু শেষ হয়ে গিয়েছিল, যেহেতু মাস শেষ, তো সেজন্য অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল, তো সেগুলো নিয়ে আসলাম। ডিম নিয়ে আসছিলাম, চার পাঁচ দিন আগে ডিম এনেছিলাম ত্রিশটা, ওইটা ওইগুলো শেষ। আজকে আবার ত্রিশটা নিয়ে আসলাম। তো এদিকে হচ্ছে তেল শেষ হয়ে গিয়েছিল, তেল নিয়ে আসলাম। আর এদিকে ডিমগুলো নামানোর সময় দেখি একটা ডিম ফেটে গিয়েছে। সবসময় এমনই হয়, দেখা যায় ডিম আনলে দুই তিনটা ডিম ফাটা থাকেই। তো এখন ডিমগুলোকে গুছিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে সবগুলো জিনিস বের করে এরপরে গুছিয়ে নিব। তো এখানে আমার মেয়ের পছন্দ নুডলস, তো এই নুডলসগুলো ওর পছন্দ, অনেক পছন্দ, তো সেই জন্য তিন প্যাকেট নিয়ে আসলাম, বড় বড় প্যাকেট তিনটে নিয়ে আসলাম। তারপরে হচ্ছে এদিকে বিস্কিট এনেছিলাম, বিস্কিট চানাচুর, বাচ্চাদের পছন্দের খাবারগুলো, এই যে চকলেট বিস্কিট, তারপরে হচ্ছে চানাচুর, এগুলো নিয়ে এসেছিলাম। তো এদিকে হচ্ছে আমার সাবান, তারপরে অনেক কিছুই শেষ হয়ে গিয়েছিল, তো এই জিনিসগুলো নিয়ে আসলাম। তো এখন হচ্ছে সব কিছু বের করে নিচ্ছি আর কি, একসাথে সব কিছুই নিয়ে আসলাম, কারণ এগুলো সবসময় দরকার। আর প্রথম দিকে কিনে নিলে পুরো মাস আর লাগে না, দেখা যায় যে এই জিনিসগুলো পুরো মাস আর লাগবে না, অথচ হয়তো বিস্কিট চানাচুর এগুলো শেষ হয়ে গেলে আবার আনতে হবে, কিন্তু সাবান হুইল পাউডার এগুলো এক মাসের জন্যই নিয়ে আসলাম একবারে। তো টুকিটাকি যা পেরেছি নিয়ে এসেছি, আজকে লিস্ট করে নিয়ে যাইনি, তাই হয়তো অনেক কিছু বাদ পড়ে গিয়েছে, তারপরও প্রয়োজনীয় যেগুলো ছিল সেগুলো নিয়ে আসলাম। এরপরে হচ্ছে দুপুরে রান্না করতে চলে আসলাম। বেগুন দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করবো, রুই মাছ দিয়ে। রুই মাছগুলোকে হচ্ছে হলুদ লবণ দিয়ে মেখে এখন ভেজে নিচ্ছি। এই তো মাছগুলোকে হচ্ছে মিডিয়াম করে ভেজে নিব। তারপর মাছগুলো ভাজা শেষ হলে এখানে এই যে আলু আর বেগুন একসাথে দিয়ে হচ্ছে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর বেগুন এভাবে দাঁড়িয়ে থেকে কষিয়ে রান্না করলে অনেক মজা হয়। এই যে আমার বেগুনটা কষানো শেষ, এখন হচ্ছে ঝোল মাছ সব কিছু দিয়ে রান্না করে নিব। এই তো ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম, রেসিপি না, কারণ এই রান্নাগুলো অনেক আগেও শেয়ার করা হয়েছে, তাই সব ডিটেলসে শেয়ার করলাম না। তো আমার ভিডিওটা কেমন লাগবে সব কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায়।